এই তো বন্ধুরা, আজকে সরাসরি খাবার টেবিলে চলে আসছি। তো দুপুরবেলার খাওয়া খেতে আসছি। রাতে রাত্রে তো বন্ধুরা অনেক রাত্র হয়ে যায়, তাই দেখাতে পারি না। তো দুপুরবেলার খাওয়াতে আসছি আর কি। তো আজকের মেনুতে কী কী আছে সেটাই দেখাচ্ছি। আর টেবিলগুলো না খুব সুন্দরভাবে সাজানো, দেখুন না কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। আর তাদের সেবাটা না খুব ভালো লাগে। আর যে যেমন খেতে চাচ্ছে সে তেমনভাবে নিতে পারতেছে। কোনো বিশৃঙ্খলা নাই, কোনো কিছুতে কোনো ইয়া নাই, কমতি নাই, সব কিছু খুব সুন্দরভাবে সাজানো। তো আমি প্রথমে সব কিছু দেখে নিচ্ছি, এখনও কিন্তু আমি কিছুই নেই নেই। সবাই দেখে দেখে তারপরে যার যেমন পছন্দ সবাই ওইভাবেই খাওয়াটা নেবে আর কি। আর আমার গলার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে, কারণ বেড়াইতে আসলে তো আর অত বাসি খাইতে পারি না কিছু। টমেটো সস বলুন, টমেটো বলুন বা বেগুন বলুন, কিছু না কিছু তো থাকেই, তাই না? আর আজকের আমি সব কিছু নেওয়ার ফাঁকে ফাঁকে বা সব কিছু দেখানোর ফাঁকে ফাঁকে সব কিছু লেখাটা দেখিয়ে দিচ্ছি, তাইলে আর আমার মুখে বলতে হচ্ছে না যে কি এখানে আছে আর কি, সেটি আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। আজকে আবার মেনুতে ইলিশ মাছ দিচ্ছে। ইলিশ মাছটা দেখে তো সবাই মনে ভীষণ খুশি, এক একজনে দুই তিন পিস করে নিয়ে যাচ্ছে। তো আমিও চিন্তা করলাম যে ইলিশ মাছটা নিয়ে আসি একে একে, যদি শেষ হয়ে যায় সেই আর কি। আর ঢুনঢান আওয়াজ তো আসছেই, তাই না? আমি তো আর নিজের ঘরে নাই যে আওয়াজটা বন্ধ করে আমি কথা বলবো। এখানে তো বলুন ওই যে সবার পাশাপাশিতে বয়সটা দিতে হচ্ছে আর কি। তো সেই আর কি ঢুনঢান আওয়াজ আসতেছে। তো এটা ছাড়া আর কোনো কিছু না করার নাই, কারণ না হলে তো কোনো ভিডিওই আমি দিতে পারবো না সে আর কি। আবার মোবাইলও একটু জ্বালাতন করে বলুন, এই যে টুন করে একটা আওয়াজ হলো, এটা আমি চাইনি, তাও হয়ে গেল। এই তো ওই যে কর্মীরা কাজ করতে আসতেছে। তারপর বন্ধুরা আওয়াজের ভিতরে সব কথা বলতে হয় আর কি। এবার দেখুন না কত সুন্দর করে সালাদগুলো সাজিয়ে রাখলো। আর এটা নিয়ে বন্ধুরা দুপুরবেলার খাওয়া খেতে বসবো আর কি। তো চিন্তা করছি যে প্রথমে দাদুভাইকে খাইয়ে দিব, দাদুভাইকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো আর কি। তো প্রথমে ওই যে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি আর কি, কত সুন্দরভাবে সাজানো গোছানো, এত সুন্দর করে মনে হয় আমরা পারবো না সাজাতে, না তাই না? আর ঘরে কিন্তু আমরা এত সুন্দরভাবে সাজিয়েও রাখি না, সাজানো থাকলে না খেতেও অনেক টেস্ট লাগে আর কি, সেটা দেখাচ্ছি। এই তো বন্ধুরা, সব কিছু দেখানো হয়ে গেলে এবার নিজের খাওয়াটা নিয়ে নিব। নিজের খাওয়া নেব না বন্ধুরা, ভুল বলতেছি, দাদুভাইয়ের খাওয়াটা নিয়ে নেব। দাদুভাইয়ের খাওয়াটা নেওয়া হয়ে গেলে দাদুভাইকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো, এটাই চিন্তাধারা আছে আর কি। এটা মনে হয় আমি আরেকবারও বলছি, দেখাতে দেখাতে যা বলা আর কি। আর আওয়াজ তো আসে, কিছু করার নাই। এখানে কিছু মিউজিকের আওয়াজ আসে, কিছু টুনটান আওয়াজ আসে, কিছু কর্মীরা কাজ করতেছে সেটার আওয়াজ আসে, সব মিলিয়ে আর কি আমি ভিডিওটা বানাচ্ছি। তো এবার প্রথমে দাদুভাইয়ের খাওয়াটা নিয়ে নিই, দাদুভাইকে খাইয়ে দিয়ে তারপরে মামুনিকে বলবো যে আমার খাওয়াটা নিয়ে আসতে। আর এখানে ডেজার্টের আইটেমগুলো দেখাচ্ছি, কত সুন্দরভাবে সাজানো দেখুন। আর কেকগুলো না দারুণ দারুণ হয় খেতে। আর এদিকে তো সালাদের সালাদের সব কিছু রাখা আছে, যার যেমন ইচ্ছা করে নিতেছে। আর বাকি কথা বলতে ইচ্ছা করতেছে না বন্ধুরা। এই যে কেকগুলো দেখে কার না লোভ লাগলে লাগবে বন্ধুরা বলুন তো। আর এই যে গ্লাসের ভিতরে এগুলো হচ্ছে ক্রিম, বিভিন্ন রকমের ফ্লেভার দিয়ে ক্রিমগুলো সাজানো। এগুলো সব কেক, ফল কাটা আছে। আর এদিকে এই যে এই একটা জিনিস খুব টেস্ট, এটার নাম কি সেটা আমি বলতে পারতেছি না, বাদাম টাদাম সব কিছু দিয়ে সাজানো। আর এটা তো হচ্ছে সব কিছু দেখাইতে দেখাইতে চলে যাচ্ছে আর কি। এই তো সব কিছু দেখানো হয়ে গেছে বন্ধুরা। আর এটা কিন্তু আমি খেয়েছি, খুব টেস্ট হয়েছে। তো এই তো দেখাইতে দেখাইতে আমার পুরো ভিডিওটি শেষ হয়ে গেছে বন্ধুরা। তো এবার চলুন আমি খেতে বসি। আর এই কর্নারটা দেখুন কত সুন্দর সাজানো। আপনাদেরও মনে হয় কালকেও আমি দেখাইছি। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে।